বের করে নিয়ে শুধু একটা 12,000 টাকার একটা ইঞ্জেকশন পুশ দিয়েছে এই হাতে তুলে, ওই মতো বললো এক সিরিঞ্জ ওর মধ্যে তুলে দিয়েছে হাতে। 12,000 টাকা, 12,000 টাকা দেখাচ্ছিল, দেখাচ্ছিল না। এরপরে সেই পুষ্কুর দিয়েছে, হ্যাঁ, সেই ইঞ্জেকশনটা 12,000 টাকা সেই ইঞ্জেকশন পুষ্কুর দিলি। বলতে আবার বললো তুই, বলতে আমি প্রতিদিন 2 কিলোমিটার হাঁটি, তুই যাও 2 কিলোমিটার হাঁটে এসো। হাঁটতে আমি আর সেই শক্তি হয় আমি একদম সুস্থ।
আর ওইটা
সো কে আছে লাইভে বন্ধু? আজকে 15 August, সবাইকে শুভেচ্ছা 15 আগস্টের।
এক জাল বের করে আর 12,000 টাকার এক
সো কে আছো?
জাল দেখো তোমার ওই
15 August বন্ধু, কে আছো লাইভে?
হ্যাঁ, আর ওই আমার ঘরে
ও আমার নেট চলছে না ভাই, সেই জন্য এবার গেমেতে বেরিয়ে আছি।
টাকা দিয়েছে
তো আপনার নতুন ডিজাইন তত্ত্বের সব মিষ্টি পছন্দ হয়েছে তো?
দিয়ে মিষ্টি
সো কে কে আছো লাইভে? লাইক করে দাও।
এখন তো অনুষ্ঠান বাকি আছে, এরকম অনেক
মানে এ তো টাকা দিয়েছে।
কি চলছে বন্ধু, কি চলছে লাইভে? আছে দুজন, লাইক করে দাও। মধু মধু
এই শহরে কোনো দোকানের এরকম মিষ্টি করার ক্ষমতা আছে?
লাইক করে দাও। কেমন আছো?
আমাদের স্পেশাল ইন হাউস,
আরে বাবা ভালো আছি, খুব কষ্ট, মানে বুকের মধ্যে ব্যথা হচ্ছে।
উনি বিদেশ থেকে এসেছেন, শুধুমাত্র আমাদের জন্যই কাজ করেন।
ও আর বুকের মধ্যে ব্যথা করতে, বুকের মধ্যে ব্যথা করতেছে। কেমন আছো? ভালো আছি। তো কে কে আছো লাইভে? চারজন লাইক করে দাও। কে কে আছো?
মানে ইয়ে আমার কাছে।
কে কে আছো বন্ধু? আজকে সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবস, জয় হিন্দ।
So much, thank you so very much.
এ অগ্নি পিকগুলো দে,
কাল পরশু বউ ভাতের অর্ডার আছে, ওকে? তোমার চেনা
অগ্নি নাই, অগ্নি বেড়াই গেছে।
ওমা, এরকম চমকে ওঠার কি আছে? তুমি একটা কাজ করো, তুমি
সো কি চলছে বন্ধু, কি চলছে? Live impression.
একজন সামান্য ময়নাকে ডেকে পাঠাচ্ছে আর সে আসতে পারবে না।
কে কে আছো? কে কে আছো লাইভে?
এই সুদের দ্বারা কাজ করে দিয়েছে দাদা।
বাহ, ওমা
করবেন, ওনাকে বলে দাও যে ওনার যত টাকা লাগবে আমি দেবো।
ওই আসলো। ও তাহলে সুদা কাজ করে সব জানে না।
Message rejected রে
জ্যোৎস্না, মা
কে কে আছো লাইভে লাইক করো, কমেন্ট করো।
তুমি না অত ভিতরে বসে
তুমি আজকে ঘুরতে যাওনি? হ্যাঁ, তোমার সঙ্গে গেলাম তো ঘুরতে। কে কে আছো লাইভে? 12 জন আছে, সবাই লাইক করে দাও। আজকে সকলকে জানাই শুভ নববর্ষ, সরি শুভ স্বাধীনতা দিবস, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। বন্ধু কি চলছে? হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সকলকে জানাই। সো কে কে আছো লাইভে লাইক করে দাও, লাইক করে দাও বন্ধু, লাইক। 15 জন আছো বন্ধু, কে কে আছো কমেন্ট করো। আজকে আমি ঘুরতে গেছিলাম বাজারে বন্ধু, বলেছিলাম কালকে লাইভে যে আমি বাজারে যাব আর ভিডিও পাঠিয়ে দেবো, চ্যানেলে ঠিক মতো আপলোড করব, দেখে নেবে।
কোনোদিন যাওয়া হয় না। আর বড় নাগ বৌমাকে নিয়ে যাও।
আমার সাথে ছিল অনেকজন ভাই, সেগুলো দেখতে পাবে। আমার সঙ্গে স্পেশালি কে কে ছিল।
ওর আবার জানার কি দরকার? আমি
তো কে কে আছো লাইভে বন্ধু?
ঠিক আছে, যান যান।
ও বুকের মধ্যে ব্যথা করে।
যাও, তৈরি হয়ে।
তো কে কে আছো বন্ধু? বন্ধু কে কে আছে বন্ধু? সকলকে জানাই 15 আগস্টের। সো কে কে আছো লাইক করো ভাই, কে কে আছো? আর ভাই আরজি করে এই ঘটনা তো সবাই জানো ভাই, এখন কি ঘটছে ভাই, আরজি করে খুব খারাপ অবস্থা ভাই। আরজি করে নিয়ে ভাই কেউ দেখলাম অনেকে ভিডিও বানিয়েছে, ভালো লাগলো ভাই, কিন্তু বাংলাদেশ নিয়ে এটা ভিডিও বানানো না, এটা খুব খারাপ। আরজি করে নিয়ে ভিডিও বানানোর জন্য সবাই সব ইউটিউবারদের জানাই স্যালুট। সো ভালো লাগলো ভাই আরজিকর নিয়ে যে একটা মেয়ে ভাই এইভাবে সমাজের মুখে
মনটা এমনিই খারাপ, তুমি খামোখা টেনশন করো না।
খুব খারাপ দিক এটা। আমরা সমাজে কি জন্য দুর্গাপুজো পালন করি, আর সেই নারীকে এখন সমাজে কত কিছু শুনতে হচ্ছে,
পারো বটে, কিছু হলে সবার আগে তো তোমাকেই বলবো।
মার্ডার বলে চালিয়ে দিচ্ছে সেটা এখন আমাদের পুলিশ জাতির লজ্জা পাওয়া উচিত। আচ্ছা ভাই আরজি করে ঘটনা নিয়ে যদি ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট করো, এখন কমেন্ট করো, আমি করব ভাই, সেরা লেভেলের ভিডিও হবে ভাই আরজিকর নিয়ে ভাই। সব ইউটিউবারদের দেখবে আর আমি একবার ভিডিও করবো, সেটা দেখবে ভাই হাই ফৌজ চ্যানেলে। তো আরজিকর নিয়ে ভাই সমাজে এখন আমাদের দিদি আমাদের দিচ্ছে 85,000 টাকা ভাই, এখন দুর্গাপুজো করার জন্য 85,000 টাকা দিচ্ছে, বাট সমাজে সেই নারীদের কি সম্মান করা হচ্ছে?
কি বলো তোমরা?
সেই লোকটা সেই দেশে
সমাজে নারীদের কি সম্মান করা হচ্ছে আর কি হচ্ছে না? যদি হয় তো সবাই একটা লাভ রিয়াক্ট দাও, সম্মান করা হলে লাভ রিয়াক্ট দাও, আর যদি না হয় তো কমেন্ট করো হয় না।
সেই সেই
70 জন আছো ভাই, শুধু শুনলে হবে ভাই? কে কে আছো ভাই? আরজি কর নিয়ে ভাই কে একটা হয়ে গেল ভাই, খুব খারাপ। কে কে আছো লাইভে? লাইভে জয়েন হও। হ্যাঁ ভাই গুড ডে। 14 জন আছো ভাই, লাইক কর দাও, লাইক কর দাও। সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আমার 78তম স্বাধীনতা দিবস। জয় হিন্দ, বন্দে মাতরম। কে কে আছে ভাই লাইভে? লাইক করো ভাই, কমেন্ট করো।
সকাল সকাল বেরোবে, সকাল সকাল বেরোবে।
কেন কি
কেন
কি কালকে না
কি খোর
ওই আরজি করের
সকাল সকাল বেরোলে
সকালে বলতি তো 9টা,
হয়েছে নটায় বেরোলে
আমাদের শিয়ালদার দিকে চলে গেলে ওই তো 9টা 10টা, ঠিক আছে। সো কে কে আছো বন্ধু লাইভে? কে কে আছো ভাই? কালকে চলে যাবো ভাই শহরে, খুব কষ্ট ভাই।
শুদ্ধ দেয়
সো আমি এসেছিলাম ভাই 3 দিনের জন্য ভাই, গ্রামের বাড়িতে এসেছিলাম আমি 3 দিনের জন্য,
ওর স্বামী তো
আবার চলে যাবো ভাই কালকে হাওড়াতে। কে কে আছো ভাই লাইভে? কে কে আছো? সো কে কে আছো ভাই লাইভে একবার করে কমেন্ট করো দেখি। সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবসের জয় হিন্দ। আর তোমরা কোথা থেকে দেখছো ভাই লাইভটা অবশ্যই কমেন্টে জানিও ভাই, ইন্ডিয়া, বাংলাদেশ, আদার্স কোনো জায়গা থেকে ভাই কমেন্ট করো, কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো।
আমার তো আসতে ভালো লেগেছে।
কে কে আছো বন্ধু লাইভে? কে কে কমেন্ট করো।
খুব যাব, এখানকার
বেরোয়।
ওদিকে বলবি।
আজকে অনেকে লাইভে জয়েন হয়েছিল, সো খুব ভালো এটা। আর কে কে আছে এখন?
মন্দিরে যাব।
কে কে আছো ভাই লাইভে?
মিথ্যে কথা বললেই হলো? শুনুন, আমাদের যেতে দিন।
কে কে আছো? 10 জন আছে লাইভে।
এই মন্দিরে এসেছি, তুমি জানো না এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়?
সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস আমাদের ভাই।
কেন জানবো না? মিথ্যে কথা বলছো। এটা শুনুন, আমি বরং এখানে আসি, বললেই হলো মন্দির বন্ধ আছে।
আরজি করে ঘটনা নিয়ে যদি কিছু জানতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করো। একটা করে রিয়াক্ট দেখতে চাই, রিয়াক্ট আরজিকর নিয়ে।
দেখুন, আপনারা যদি
আরজিকর শুধু কমেন্টে লিখতে চাই আরজিকর।
তাহলে আমাদের জন্য অসুবিধা হয়ে যায় না, ফালতু ফালতু আমাদের হ্যারাস হতে হয়। শোনা, চলো তো।
কে কে আছো লাইভে বন্ধু? বন্ধু
জানে না। হ্যাঁ, যারা মন্দিরে আছে।
তুমি একটা কাজ করো, তুমি গাড়িতে বসো, আমি দেখে আসছি। হ্যাঁ, আমি যাবো না মন্দিরে। না না,
ঠিক আছে।
ফিরবে বলে তো মনে হয় না। আমি দেখে আসছি, ঠিক আছে? ঠাম্মি বললো প্রসাদ নিয়ে ফিরতে, ওসব নিয়ে তুমি চিন্তা করো না।
আল্লাহ।
কে কে আছে বন্ধু লাইভে?
আমি মন্দিরের পেছন দিক দিয়ে গিয়ে একবার দেখে আসছি।
কে কে আছো? কে কে আছো? আছো আছো?
আমি যাই না, গার্ড দেখলে আবার ঝামেলা করবে, সেটা যাবো। তুমি গাড়িতে বসো না, আমি বসো, গাড়িতে
অল ম্যাচেস। সো কে কে আছো ভাই? 5 জন। নতুন কেউ থাকলে কমেন্ট করো।
আসল মিথ্যেটা কে বলছে? সিকিউরিটি নাকি
চ্যানেল নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করো ভাই, পাশে সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করো।
যদি এই সময় মন্দির বন্ধ হয় তাহলে আরো মানুষ পুজো দিতে এসে ফিরে যেত।
আমার আর একটা লাগিয়ে।
এটা তো কাউকেই দেখছি না, দোকানও সব বন্ধ।
হ্যাঁ,
দিদিভাই সত্যি প্রসাদ আনতে গেল তো?
হলে তোকে তো দেখাচ্ছে।
কে কে আছো বন্ধু? কে কে আছো লাইভে? বাড়িয়ারি জাত কে
দেখা আমাকে।
বাবা,
6 জন আছো ভাই, কে কে আছো?
তো দেখছি আমার ছেলে তার বউকে একেবারে চোখে এড়াচ্ছে।
মা শোভা কোথায়?
আরে শোনা জজমার সঙ্গে একটু বেরিয়েছে,
কোথায় গেছে আমি?
পুজো দিতে গেছে মন্দিরে। আরে তোর কি লাগবে আমাকে বল না, আমি রেখে দিচ্ছি। বাবারে,
এমন একটা দরকারি ফাইল এখানে রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না।
একটা কাজ করুন স্যার, ওটা আলমারিতে দেখ, ওটা আলমারিতে কি দিয়েছিল খুঁজে দেখ ওখানে। আমি এখানে অনেকগুলো কাজ পড়ে আছে।
কি দরকার আমার জিনিসে হাত দেওয়ার? আমার বারবার বলেছি আমার জিনিসে হাত দেবেন না। একটা কথা উনি যদি শোনেন, খুঁজেও তো পাচ্ছি না ছাই।
টাকাগুলো তো পারবে।
এক সেকেন্ড বন্ধু।
কি করতে পার?
ও মা, বুকে বাজে ব্যথা করছে মা। আহ,
জল খাবি, জল খা, খা খাইয়া তুই সব বক বক করতেছিস না, ভাত খাবি?
খাইনি তো,
দিদিকে তো আমি এই বাড়িতেই দেখেছিলাম।
জ্ঞান হচ্ছে তো, তুই ওই এক ভাত খাচ্ছিস।
ব্যথা করছে বুকে।
দিদি আমাকে মিথ্যে কথা কেন বলল?
আহ,
দিদি কি করছে?
কে কে আছে ভাই?
ওদের কি করছে, ওদের কি করছে?
নিশ্চয়ই আমার উপর নজরদারি করবে বলে এত রাত অব্দি জেগে আছে।
নজরদারি
কোনোদিন সবসময় তুলে দিলে
চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। আর কে কে আছো জানো বন্ধু? বাবা মশা মা।
এত রাতে কে ফোন করে ওনাকে?
এই ঘর থেকে বেরোতে পারলে তবেই তো আমি কাজ করতে পারবো। কিন্তু মিস্টার বসুর দিকে নজর এড়িয়ে আমি কি করে বেরোবো?
কে কে আছো বন্ধু? কে কে আছো
সাথে তোমার একের পর এক এটা সহজেই বদলে দেওয়া যায়।
লাইভে ভাই?
হ্যাঁ,
কে কে আছো বন্ধু?
পয়সা
মেজর কেমন আছো বন্ধু?
পয়সা
সব কোথা থেকে বলছো?
এ ও চোখের মধ্যে ঘোরা চলে নিষ্ঠা কালো ঘুরেছে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
ঘুরে সবাই ছবিটা থাকে
হ্যাঁ হ্যাঁ।
একশো ভোলা একশো গিয়ে
কে কে আছো বন্ধু লাইভে? কে কে আছো?
দাঁড়িয়ে গেলে কেন? যাও, দরজা ভাঙো।
আমি কি করে মাকে ডেকে আনছি, তুমি চিন্তা করো না।
কে কে আছো?
মিস্টার, দরজাটা খোলো। আমি সব জেনে নিয়েছি, কোনো লাভ নেই।
চ্যানেল নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব।
সবসময় সমস্যা কি হচ্ছে? বলছে মনে হচ্ছে নিশাই মিশকা,
সে কি এখন আবার?
কোথায় যেতে বলছে সবাই? কোথায় যাবে?
হ্যাঁ, আমি, তুমি একটু ভিতরে দাঁড়াও তো। হ্যাঁ, আমি আসছি এক্ষুনি, তুমি
কে কে আছো ভাই লাইভে?
আমি ঠিক ছিলাম, ওই মিশকা। না মা, আমি ভুল করছি না, ওর কোনো লেন্স হয়ে গেছে। মিশকা, মিশকা, দরজা খোলো। মিশকা,
বুকের মধ্যে ব্যথা।
ভেতরে তুমি যদি এক্ষুনি বেরিয়ে না আসো তাহলে আমি বুঝবো যে দীপা যে কথাগুলো বলছে সেগুলো সত্যি।
হ্যাঁ সত্যি।
মিশকা, মিশকা, দরজাটা খোলো। তুমি যদি সত্যি মিশকা হও তাহলে এক্ষুনি বেরিয়ে আসবে। আমি কিন্তু 3 পর্যন্ত গুনবো।
সব বন্ধু, কে কে আছো বন্ধু?
2, 3।
আমার এই করে চলে।
ও বন্ধু,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মিশকা, আমার আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তোমার প্রবলেম আছে নাকি?
জাস্ট কিচ্ছু বলার নেই।
Can you imagine?
কে আছে বন্ধু?
উনি আমার চোখে জল ছুঁড়ে মেরেছেন। আমি এরকম মেয়েকে সেন্সিটিভ করতে পারি না। মিথ্যে, সব মিথ্যে। তোমার কথা, তোমার সাজ পোশাক সব। তোমাকে আমি এতটুকু বিশ্বাস করি না। Just shut up! Shut up! অনেকক্ষণ ধরে আমি দেখছি দীপা, আমি জাস্ট আর সহ্য করতে পারছি না। রাখছি। আমি
সবাইকে জানাই 15 আগস্টের ভাই শুভেচ্ছা ভাই।
আমি ওকে বোঝাচ্ছি, যাই ওকে বোঝাচ্ছি। ছোটাকে তুমি অনেকক্ষণ ধরে কথা বাড়াচ্ছ, বলা উচিত ও মিশকা নয়।
বাবা,
না মা, কোথাও একটা ভুল হচ্ছে। ও সবকিছু সাজানো, মিথ্যে, নকল, ঠিক ওর কন্ট্যাক্ট লেন্সের মতো।
কে কে আছে বন্ধু?
কি বললে? আমার নকল কন্ট্যাক্ট লেন্স মানেটা কি? মানে এই যে মিশকার চোখের রং সবুজ আর তোমার চোখের রং কালো। যদিও বাজারে এরকম কালো রঙের লেন্স পাওয়া যায়। গড, দীপা, তোমার আমার চোখের কালার নিয়ে সন্দেহ হচ্ছে?
দীপা
দীপা, I was born like this. জন্ম থেকেই আমার আই কালারটা ব্ল্যাক। ওকে?
দেখো কি কান্না আছে, এক জায়গা আর
মুখার্জি, আপনি খুব ভালো করে জানেন আমি এখানে ঠিক কার জন্য এসেছিলাম।
আবার দেখো
আপনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন তো আপনার ছেলের জন্য এখানে আসার। And when I come here, আমার উপর এরকম অ্যালিগেশন উনি দিয়ে যাচ্ছেন, আমি কেন মেনে নেবো বলুন তো? আমি এত হিউমিলিয়েশন নিতে পারবো না। So it is better I go. No, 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 no. Please, please, Nisha. I need to please, Nisha, please, please do not go. I'm over it.
কালকে খরিদ্দে ওরা আসো।
আপনি ওনাকে ক্ষমা চাইবেন না।
কি খাওয়া ইয়ে হলো দেখো
ইয়েছে ওর বিরুদ্ধে যায়নি তো?
বাবা।
তাহলে তো কেন এরকম ঘটনা করেন?
তো
দিয়েছেন ও স্মৃতি ফেরানোর জন্য আমার আগের বন্ধুকে দরকার।
বাই বন্ধু, বাই।
তুমি তো জানো আমার।